আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন সাড়ে তিনশো মডেলের ফিড তৈরি করা মেশিন। এই সাড়ে তিনশো মডেলের ফিড তৈরি করা মেশিন সারা বাংলাদেশে এই প্রথম আমরাই নিয়ে আসছি। তাছাড়া আপনারা যদি চান যে আমার আপনারা যদি চান যে চায়না থেকে সরাসরি আপনাদের মডেলের যে কোনো ফিড তৈরি করা মেশিন নিতে চান, বড় ধরনের ফিড তৈরি করা মেশিন আমরা কিন্তু খুব সহজে নিয়ে এসে দিতে পারবো। তাছাড়া এই ফিড তৈরি করা মেশিন, এই সাড়ে তিনশো মডেলের ফিড তৈরি করা মেশিন আটশো থেকে এক হাজার কেজি ঘন্টায় পার ঘন্টায় প্রোডাকশন, আটশো থেকে এক হাজার কেজি পার ঘন্টায় প্রোডাকশন। এই মেশিনটি নিতে চাইলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়। এই মেশিনের যে কোনো অ্যাক্সেসরিজ পার্টস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, ডাইস বলেন, রোলার বলেন, যে কোনো পার্টস আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। এই মেশিনটি নিতে চাইলে আজই যোগাযোগ করুন নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারবেন আপনারা।